আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব এবার আবুধাবি ও দুবাইয়ে ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। এদিকে রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের দিনিপ্রোতে নিহত চার। আরও জানিয়ে দিব বৈরুতে ইসরায়েলের বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দিব ফিলিপাইনকে হুঁশিয়ারি দিয়ে যা বলল চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বিমানবন্দরে হুথিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি যোদ্ধারা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা শুক্রবার ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। একদিন আগে হুথি বিদ্রোহীদের দ্বারা ছোড়া দুটি প্রকল্প পাইল গুলি করে নামানো হয়েছিল। খবর আল আরাবিয়া। হুথি যোদ্ধারা হামলার দায় স্বীকার করে বলেছে, তেলআবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহয়া আশারি শনিবার বাইশ মার্চ ভোরে টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে একথা বলেছেন। সারি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই গ্রুপের তৃতীয় হামলা। দলটির সামরিক মুখপাত্র প্রমাণ না দিয়েই বলেছেন যে হুথিরা লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানে হামলা চালিয়েছিল। এর আগে গত সপ্তাহে ইয়েমেনে হামলা চালায় মার্কিন বাহিনী। গত জানুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব নেওয়ার পর থেকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন সামরিক অভিযান এটি। ওই হামলায় অন্তত তিপ্পান্ন জন নিহত হয়েছেন। মার্কিন হামলার প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলকে লক্ষ্য করে আক্রমণ বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে যোদ্ধারা। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের শেষে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে হুথিরা শতাধিক জাহাজে হামলা চালিয়েছে। গাজার ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে এই হামলা বলে উল্লেখ করেছে যোদ্ধারা। এসব হামলায় বিশ্ব বাণিজ্যকে ব্যাপকভাবে ব্যাহত করা হয়েছে। আবার আবুধাবি ও দুবাইয়ে ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। সংযুক্ত আরব আমিরাতে ক্ষেপণাস্ত্র হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছে হুথি আন-নাসরুল্লাহ। যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির কথিত গুপ্তচরবৃত্তি এবং সামরিক সহযোগিতার কারণেই মূলত এ হুঁশিয়ারি দিল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। হুথি আন-নাসরুল্লাহর নেতৃত্ব পরিষদের সিনিয়র সদস্য মোহাম্মদ আল ফারাহ শুক্রবার এক্স প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে সংযুক্ত আরব আমিরাত এর রাজনৈতিক নেতৃত্বকে সরাসরি সতর্ক করেছেন। তিনি বলেন, যে কোনো আমিরাতি ব্যক্তি বা গোষ্ঠী যদি যুক্তরাষ্ট্রের পক্ষে ইয়েমেনের বিরুদ্ধে গোয়েন্দা তথ্য সরবরাহ বা সামরিক সহায়তা দেয়, তাহলে তারা ইয়েমেনি প্রতিশোধের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এখন থেকে ইয়েমেনের পাল্টা হামলা শুধু মোখা ও সাবহ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, বরং আবুধাবি ও দুবাইও আমাদের লক্ষ্যবস্তুতে থাকবে, যোগ করেন তিনি। আল ফারাহ আরও বলেন, আমিরাতের এই বেপরোয়া কর্মকাণ্ড বিশ্বাসঘাতকতার শামিল, যার উপযুক্ত জবাব দেয়া হবে। তিনি স্পষ্ট করে জানান, যে কেউ আমেরিকার সহায়তায় ইয়েমেনের বিরুদ্ধে কাজ করবে, তাদেরকেই কঠিন মূল্য দিতে হবে। রাশিয়ার ড্রোন হামলায় ইউক্রেনের দিনিপ্রোতে নিহত চার। দক্ষিণ পূর্ব ইউক্রেনের দিনিপ্রোতে রাশিয়ার ব্যাপক ড্রোন হামলায় চারজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও একুশ জন। শুক্রবার আঠাশ মার্চ গভীর রাতে হামলার পর একটি হোটেল ও রেস্টুরেন্ট কমপ্লেক্স সহ বেশ কয়েকটি আবাসিক ভবনে বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর শেরহি লিসাক। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে শেরহি লিসাক আরও জানান, একটি বহুতল অ্যাপার্টমেন্ট ভবন ও প্রায় দশটি ব্যক্তিগত বাড়িতে আগুন লেগেছিল, তবে দমকল কর্মীরা হোটেল কমপ্লেক্সের আগুন নিয়ন্ত্রণে এনেছেন। তিনি জানান, শহরে বিশটিরও বেশি ড্রোন হামলা চালানো হয়েছে, তবে এর বেশিরভাগই ভূপাতিত করা হয়েছে। পরে প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা গেছে, দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন, আর ক্ষতিগ্রস্ত ভবনগুলোর জানালার কাচ ভেঙে রাস্তায় ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে। সারা রাত জুড়ে রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে বিমান হামলার সাইরেন বাজতে শোনা যায়, তবে সেখানে কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা তা সঙ্গে সঙ্গে জানা যায়নি। শুক্রবার রাতে দেয়া এক ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আবারও অভিযোগ করেন, রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোকে লক্ষ্যবস্তু বানাচ্ছে, যা চলতি মাসে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনায় গৃহীত সাময়িক যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। তবে মস্কোর দাবি, ইউক্রেনে রাশিয়ার জ্বালানি খাতের ওপর আক্রমণ চালাচ্ছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই সপ্তাহে প্রস্তাব দিয়েছেন যে ইউক্রেনকে সাময়িকভাবে জাতিসংঘের নিয়ন্ত্রণে রাখা উচিত, যাতে দেশটিতে একটি আরও দক্ষ সরকার নির্বাচিত হতে পারে। এটি কিয়েভ সরকারের বৈধতাকে চ্যালেঞ্জ করার ক্রেমলিনের সর্বোচ্চ প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে, যা ইউক্রেনের মিত্রদের দ্বারা ব্যাপকভাবে নিন্দিত হয়েছে।
বৈরুতে ইসরায়েলের বিমান হামলা। লেবাননের রাজধানীতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গত নভেম্বরের যুদ্ধবিরতির পর প্রথমবারের মতো এই ঘটনা ঘটল, খবর আল জাজিরার। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে একটি নাজুক যুদ্ধবিরতি কার্যকর ছিল। শুক্রবার ইসরায়েল চারটি বিমান হামলা চালালে বৈরুতের দক্ষিণ উপশহর হাদাথ এলাকায় একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়, ফলে সেখানে বাসিন্দারা পালিয়ে যেতে বাধ্য হন। এ হামলায় গত বছরের কয়েক মাস ধরে চলা বোমাবর্ষণের কথা স্মরণ করিয়ে দেয়, যখন ইসরায়েলি যুদ্ধবিমান ওই এলাকায় ব্যাপক হামলা চালিয়েছিল। আল জাজিরার প্রতিবেদক আলী হাশেম জানান, আমরা ইসরায়েলের হামলার শিকার ভবনের সামনে রয়েছি, এখানে ধ্বংসযজ্ঞের চিত্র দেখা যাচ্ছে। তিনি বলেন, এটি একটি আবাসিক ভবন যেখানে বহু পরিবার বসবাস করত। তাদের অনেকেই দেখছেন কিভাবে ইসরায়েলি যুদ্ধবিমান ভবনটি ধ্বংস করে দিয়েছে। হাশেম জানান, হামলায় আশেপাশের অ্যাপার্টমেন্ট ও দোকানপাটও ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিলিপাইনকে হুঁশিয়ারি দিয়ে যা বলল চীন। চীনের সামরিক বাহিনী শুক্রবার দক্ষিণ চীন সাগরে নিয়মিত টহলের অংশ হিসেবে সামরিক মহড়া পরিচালনা করেছে। চীনা পিপলস লিবারেশন আর্মির সাউদার্ন থিয়েটার কমান্ডের মুখপাত্র তিয়ান জুনলি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ফিলিপাইন তাদের কথিত বেআইনি দাবি প্রচারের পাশাপাশি অআঞ্চলিক দেশগুলোর সঙ্গে যৌথ টহল পরিচালনার মাধ্যমে উত্তেজনা বাড়াচ্ছে। জুনলি বলেন, এ ধরনের কর্মকাণ্ড আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে। চীনা সামরিক মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা ফিলিপাইনকে সতর্ক করে দিচ্ছি যেন তারা কোনো উস্কানিমূলক ঘটনা ঘটানোর চেষ্টা না করে এবং দক্ষিণ চীন সাগরে উত্তেজনা আর না বাড়ায়। বাইরের শক্তির ওপর নির্ভর করা তাদের জন্য লাভজনক হবে না।